আমি আপনাদেরকে শোনাইছি আর রহমান আর রহিম। আল্লাহ তাআলা রহমান, আল্লাহ তাআলা রহিম। তাফসিরের কিতাবে মুফাসসিরিনে কেরাম লিখেন, দুনিয়ার জমিনে আল্লাহ রহমান, এজন্য যেই বান্দা আল্লাহরে মানে তারেও রিজিক দেয়, যেই বান্দা আল্লাহকে মানে না তাকেও রিজিক দেয়। ঠিক না বে ঠিক? আর আখিরাতে আল্লাহ হবেন রহিম। আল্লাহ যেই বান্দা আখিরাতে আল্লাহ তাআলার হুকুম মানবে, মালিকের ইবাদত করবে, মালিকের গোলামি করবে, আল্লাহ তাআলা তাদেরকে আল্লাহ তাআলার বন্ধু, আল্লাহর বান্দা হিসাবে তাদেরকে নিয়ামত দিবেন। কবরেও আল্লাহ তাদেরকে নাজ নিয়ামত দিবেন, হাসরের ময়দানেও আল্লাহ নাজ নিয়ামত দিবেন, জান্নাতে চিরস্থায়ী নাজ নিয়ামতের ব্যবস্থা আল্লাহ করে দিবেন। ঠিক না বে ঠিক? আর যারা কাফের, হাবিবে কিবরিয়া বলেন, যারা কাফের তারা চিরস্থায়ী জাহান্নামী। তারা মৃত্যুর থেকেই তাদের জাহান্নাম শুরু হয়ে যায়, মৃত্যু তাদের খারাপভাবে হয়, মৃত্যুর পরে কবরে তাদের জন্য আযাবের ব্যবস্থা হয়, হাসরের ময়দানে আফসোস আর পরিতাপের কারণ হয়ে যায়, মিল মিজানে তাদের জন্য পেরেশানির কারণ হয়ে যায়, পুলসিরাতে তারা ধরা খায়া যায়। ঠিক না বে ঠিক? অর্থ এক না দুই? বুঝেন নাই কথাটা? যিনি পরম করুণাময় হয় তিনি কি দয়ালু হয় না? হ্যাঁ, কি বলেন? যে দয়ালু থাকে সেই তো করুণাময় হয় নাকি? আমার কথা আপনারা বুঝতেছেন? হ্যাঁ বোঝান। তাহলে আল্লাহ তাআলা বলেন আমি আল্লাহ রহমান, রহমান ওই সত্তা যিনি দয়ালু এবং পরম করুণাময়, ঠিক না? তাইলে রহমান আর রহিম দুই শব্দের অর্থ একটা হইল না দুইটা হইল? কয়টা হইল বাজানরা? কয়টা ভাই? আমার কথা বুঝেন আপনারা সবাই? রহমান রহিমের অর্থ কয়টা? সবাই বলেন কয়টা? একটা। কিন্তু এখানে আল্লাহ রহমান রহিম দুইটা শব্দ ব্যবহার করলেন কেন? এর কারণ কি? তাফসীরের কিতাবে মুফাসসিরিনে কেরাম লিখেন, আল্লাহ তাআলা রহমান রহিম দুইটা শব্দের অর্থ একটা, কিন্তু রহমান দ্বারা একটা উদ্দেশ্য, রহিম দ্বারা আরেকটা উদ্দেশ্য। বলেন সুবহানাল্লাহ। ও দোস্ত, যেই মালিক রহমান ওই মালিক রহিম, ঠিক না বে ঠিক? রহমান ওই সত্তাকে বলা হয় যেই সত্তা দুনিয়ার জমিনে রহমান, মানুষের উপর, প্রত্যেক প্রাণীর উপর যেই সত্তা দয়া করে মেহেরবান হয়।
রহমান ওই সত্তা যেই সত্তা দুনিয়ার মানুষকে তার ইবাদত করলে, তার গুণগান গাইলে, তার দাসত্ব করলেও রিজিক দেয়, তার দাসত্ব করলে তার গাছে ফল দেয়, তার দাসত্ব গোলামি করলে তার পুকুরে মাছ দেয়, তার দাসত্ব গোলামি করলে তার গাভীর মধ্যে দুধ দেয়। যেই বান্দা দুনিয়ার জমিনে মালিককে আল্লাহ তাআলার একত্ববাদের বিশ্বাস, তাওহীদের বিশ্বাস যারা করে না তাদের কেউ দেয়, দেয় কি দেয় না? কি বলেন? আল্লাহ তাআলা রহমান, তাফসীরের কিতাবে পাওয়া যায় রহমান ওই সত্তা যেই সত্তা তার উপর অনুগ্রহকারীকেও নিয়ামত দেয়, তার নিয়ামতকে অস্বীকারীকেও নিয়ামত দেয়। সুবহানাল্লাহ বলেন। রহমান ওই সত্তা যেই সত্তা তার গোলামিতেও খুশি হইয়া নিয়ামত দেয়, আবার নাফরমানিতেও বান্দাকে সিস্টেমে তার নিয়ামতগুলো দেয়। যেমন দোস্ত দেখেন, দুনিয়ার জমিনে যারা মুসলমান, যারা ইমানদার, যারা নামাজি পরহেজগার, তাদের কাছে ফল হয়। যারা বেঈমান কাফের, কোনোদিন মালিকের গোলামি করে না, মালিকের প্রশংসা করে না, কোনোদিন একটা সিজদা দিয়া মালিককে ডাকে না, তাদের গাছে ফল আছে না নাই? কি বলেন, আছে না নাই? ও দোস্ত, আল্লাহ বলেন আমি আল্লাহ দুনিয়াতে রহমান, দুনিয়াতে আমি আল্লাহ যেহেতু রহমান, এজন্য আমার গোলামি যারা করে তাদেরকেও নিয়ামত দেই, যারা আমার নাফরমানি করে তাদেরকেও আমি আল্লাহ নিয়ামত দেই, বঞ্চিত করি না। কারণ দুনিয়াতে আমি আল্লাহর চেয়ে বড় দাতা দুনিয়ার কেউ নাই। আমি মালিকের রাজত্বের চেয়ে বড় রাজত্বের অধিকারী কেউ নাই। আছে নাকি? কি বলেন, আছে নাকি দোস্ত? আল্লাহ বলেন আমি আল্লাহ দুনিয়ার জমিনে সবচেয়ে বড় রাজত্বের ক্ষমতার মালিক। আমি আল্লাহ দুনিয়া আখিরাতে উভয় জাহানে সবচেয়ে বড় দাতা। আমি আল্লাহ দুনিয়ার সব মানুষের রিজিক দেই, পালনেওয়ালা, সকলকে ইজ্জত দেই, রিজিক দেই, সকলকে ক্ষমতা দেই, সুস্থতা দেই, রিজিক দেই, হায়াত দেই, মৌত দেই, সব কিছুর মালিককে। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তু'তিল মুলকা মান তাশা ওয়া তু'ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ বলেন, আমি আল্লাহ পৃথিবীর সকল ক্ষমতাওয়ালার চেয়ে বড় ক্ষমতাবান। আমি আল্লাহ চাইলে ক্ষমতায় বসাই, চাইলে আমি আল্লাহ ক্ষমতার থেকে দুনিয়ার জমিনে বেইজ্জতি করে ক্ষমতার থেকে আমি আল্লাহ ক্ষমতা ছিনায় নেই। আমি আল্লাহ ক্ষমতায় যেমন ইজ্জত দেই, ক্ষমতা ছিনায় নিয়ে আমি আল্লাহ বেইজ্জতি করি। ঠিক না বে ঠিক? কি বলেন, আল্লাহ করতে পারেন না? আল্লাহর ক্ষমতা নাই মনে হয়? কি বলেন, আপনাদের আওয়াজে বোঝা যাইতেছে আছে কিন্তু কম। হ্যাঁ, যারা সামনে আছেন তারা কিছুটা কয় না ঠিক আছে আল্লাহর ক্ষমতা আছে, আর পিছনে যারা বইছে এরা কয় না উহুম, কাম হইল না হুজুর আপনার ডাক মিশা। বিষয়টা কি এমন নাকি? হ্যাঁ, তাইলে সবাই জুড়ে বলেন, আল্লাহর ক্ষমতা সবচেয়ে কম না বেশি? কেমন বেশি? আহ, আল্লাহর চেয়ে বড় ক্ষমতাওয়ালা কেউ নাই। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আল্লাহ বলেন, আমি আল্লাহ ক্ষমতা দেই, আমি আল্লাহ ক্ষমতা নেই, পৃথিবীর কারোর কাছে এর জিম্মাদারি নাই। একমাত্র আমি আল্লাহ চাইলেই ক্ষমতা দেই, আমি আল্লাহ চাইলেই ক্ষমতা নেই। কারণ দুনিয়াতে আমি আল্লাহ রহমান, আমি আল্লাহ যেহেতু দুনিয়াতে রহমান, এজন্য আমি আল্লাহ তাআলার একটা নিয়ম হইল, যারা দুনিয়াতে আমি মালিককে মানে না, আমি মালিকের গোলামি করে না, কাফের, তাদেরকে আমি আল্লাহ দুনিয়াটাই বেশি দেই। ঠিক না বে ঠিক? দুনিয়া বেশি দেই, কারণ হাদিস শরীফে রসুল বলেন, আদ-দুনিয়া সিজনুল মুমিনি ওয়া জান্নাতুল কাফির। আলহামদুলিল্লাহ, ভালো আছেন? হাবিবে কিবরিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আদ-দুনিয়া সিজনুল মুমিনি ওয়া জান্নাতুল কাফির। দুনিয়া মুমিনের জন্য জেলখানা, আর কাফেরের জন্য দুনিয়াটাই হলো জান্নাত। ঠিক না বে ঠিক? কারণ কাফের দুনিয়ার জমিনে যত নিয়ামত আছে ভোগ করবে, আখেরাতে তাদের কোনো অংশ থাকবে নাকি?
কি বলেন, থাকবে নাকি? কারণ আমি আপনাদেরকে শোনাইছি আর রহমান আর রহিম, আল্লাহ তাআলা রহমান, আল্লাহ তাআলা রহিম। তাফসিরের কিতাবে মুফাসসিরিন কেরাম লিখেন, দুনিয়ার জমিনে আল্লাহ রহমান, এজন্য যেই বান্দা আল্লাহরে মানে তারেও রিজিক দেয়, যেই বান্দা আল্লাহকে মানে না তাকেও রিজিক দেয়। ঠিক না বে ঠিক? আর আখিরাতে আল্লাহ হবেন রহিম। আল্লাহ যেই বান্দা আখিরাতে আল্লাহ তাআলার হুকুম মানবে, মালিকের ইবাদত করবে, মালিকের গোলামি করবে, আল্লাহ তাআলা তাদেরকে আল্লাহ তাআলার বন্ধু, আল্লাহর বান্দা হিসাবে তাদেরকে নিয়ামত দিবেন। কবরেও আল্লাহ তাদেরকে নাজ নিয়ামত দিবেন, হাসরের ময়দানেও আল্লাহ নাজ নিয়ামত দিবেন, জান্নাতে চিরস্থায়ী নাজ নিয়ামতের ব্যবস্থা আল্লাহ করে দিবেন। ঠিক না বে ঠিক? আর যারা কাফের, হাবিবে কিবরিয়া বলেন, যারা কাফের তারা চিরস্থায়ী জাহান্নামী, তারা মৃত্যুর থেকেই তাদের জাহান্নাম শুরু হয়ে যায়, মৃত্যু তাদের খারাপভাবে হয়, মৃত্যুর পরে কবরে তাদের জন্য আযাবের ব্যবস্থা হয়, হাসরের ময়দানে আফসোস আর পরিতাপের কারণ হয়ে যায়, মিল মিজানে তাদের জন্য পেরেশানির কারণ হয়ে যায়, পুলসিরাতে তারা ধরা খায়া যায়। ঠিক না বে ঠিক? ও দোস্ত, যারা কাফের তাদেরকে আল্লাহ বেলা হিসাব জাহান্নামী বানায় দিবেন। এজন্য আল্লাহ তাআলা দুনিয়াতে আংশিক নিয়ামত তাদেরকে দেন, দুনিয়ার জমিনে ক্ষণস্থায়ী কিছু রাজত্ব দিয়া আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়াতে একটু আরাম আয়েশে থাকার সুযোগ দেন। কারণ হাবিব বলছেন, যারা কাফের তাদের জন্য দুনিয়া কি? জান্নাত। কি বাবারা? যারা দুনিয়ার জমিনে কাফের তাদের জন্য দুনিয়াটা হলো জান্নাত, আর যারা মুমিন তাদের জন্য দুনিয়াটা জাহান্নাম, জেলখানার মতো। তাদের দুনিয়ার জমিনে যারা ইমানদার তাদের কষ্ট কইরা ওযু কইরা নামাজ পড়তে হয়, পবিত্রতার সাথে থাকতে হয়, আল্লাহর রসুলের সুন্নত দাড়ি রাখতে হয়, লম্বা জামা পরতে হয়, যেখানে সেখানে দেখা যায় না, চোখের পর্দা করতে হয়। ঠিক না বে ঠিক? কি বলেন? যে কোনো কথা বলা যায় না, জবানে আল্লাহ তালা দিয়া দিছে। এরে মুমিন, যে কোনো কথা যেখানে সেখানে বলতে পারবা না, কারণ তোমার প্রত্যেকটা কথার হিসাব আছে না নাই? ও মুমিন, তোমার এই চক্ষু দিলাম, এই চক্ষুটা যেখানে সেখানে ব্যবহার করতে পারবা না, কারণ চোখের একটা হিসাব আমি আল্লাহ নিব না নিব না? আমি আল্লাহ তোমার হাত দিছি, যে কোনো জিনিস ধরতে পারবা না। আমি আল্লাহ যেই সকল বস্তু ধরার অনুমতি দিছি এগুলো ছাড়া যদি অন্য কিছু দইরা ফালাও তবে কিয়ামতের দিন তোমার বিরুদ্ধে এই হাত সাক্ষ্য দিবে, ঠিক না বেঠি? জবানে যে কোনো জিনিস খাওয়া যাবে না, হালাল দেখা দেখা খাইতে হবে, হারাম খাওয়া যাবে না, ঠিক না বেঠিক? জবানে মিথ্যা কথা বলা যাবে না, জবানে গীবত করা যাবে না, জবানে শিকায়াত করা যাবে না, জবানে খিয়ানত করা যাইব না, ঠিক না বেঠিক? ও দোস্ত, যারা মুমিন, হায়াতের প্রত্যেকটা জায়গায় আল্লাহ ব্যারিকেড দিছেন। যারা ইমানদার তাদের যেভাবে সেভাবে ইচ্ছা চুল কাটতে পারবে না, কি বলেন? না মেসি চাচার মতো পারবো? হ্যাঁ হ্যাঁ নেইমার, কি বলেন? হ্যাঁ না বিভিন্ন নায়কের মতো, গায়কদের মতো করা যাবে ভাই? যারা ইমানদার তাদের জন্য এই সকল বুংবাং চলবে না। আল্লাহ বলছেন যার যারা মমিন তাদেরকে আমি আল্লাহ তাআলা মাথার চুলের মধ্যেও একটা আমার কুদরতি তালা লাগায় দিছি, ঠিক না? ও দোস্ত, এই তালা অপেক্ষা করে যখন তুমি তোমার মতো করে যে কোনো স্টাইলে চুল কাটতে শুরু করবা, মনে রাখবা তোমার জন্য কিন্তু সামনে কঠিন সময় অপেক্ষা করতেছে, ঠিক না বে ঠিক? যদি তুমি ইমানদার হও তবে তোমার চোখটা আমি আল্লাহ তালা দিয়ে দিছি কুদরতি ভাবে, যেখানে সেখানে দেখা যাবে না, যেটা সেটা দেখা যাবে না, ঠিক না বে ঠিক? হারাম হালাল বুঝা দেখতে হবে, এই পরের চাষিরে দেখুন যাবে না, নাকি বলেন? হ্যাঁ, আরেক যেই মহিলা আমার জন্য হালাল না, বৈধ না, ওই নারীকে দেখা কি বলেন যাবে নাকি? যুবকরা কয় না, ক হুজুর এমনি দেখি না ঠিক আছে, কিন্তু রাত্রেবেলা খেতার নিচে যায় যখন একটু বড় মোবাইলটা চাপি, ওই সময় তো আর আটকায় রাখুন যায় না, কি বলেন? ওইটা দেখা যাইব নাকি? হ্যাঁ হ্যাঁ, আপনারা কথা কন না, মনে হইতেছে হ্যাঁ বেজাল আছে। কি দেখা যাইব দোস্ত? হ্যাঁ হ্যাঁ দেখা যাবে না। ওইখানে কে দেখেন বলেন? আরে মোটা একটা কম্বল, শীতের দিনে হন কম্বল একটা দিলাম, লেপ দিলাম, তারপরে উপরে কাঁথা দিলাম, দিয়া একবারে চোখ মুখ মোড়া দিয়া এবার টিভি দেখতাছি। এখন কেউ দেখতে পারে মনে করেন? হ্যাঁ, আল্লাহ দেখবো। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। যারা ইমানদার তাদের বিশ্বাস পৃথিবীতে কেউ দেখুক না দেখুক, কে দেখেন? আল্লাহ বলেন ইন্নাল্লাহা সামিউন বাসীর।
আমি আল্লাহ সব জায়গায় দেখি, সব কিছু শুনি না? আল্লাহ তাআলার সামনে পালাবার সুযোগ নাই। দোস্ত, তুমি যেখানে যাই এই মালিকের নাফরমানি করো, মনে করো দুনিয়ার কেউ দেখে নাই, কিন্তু আল্লাহ তাআলা দেখেন, ঠিক না বে ঠিক? এজন্য রাতের অন্ধকারে ঘরের দরজাকে বন্ধ করে শীতের রাত্রিতে কাঁথার নিচে কম্বলের নিচেও কিন্তু গুনাহ করা যাবে না, ঠিক না বে ঠিক? যারা ইমানদার তারা কিন্তু ওই সময় ভাবে দুনিয়ার কেউ দেখে না, কিন্তু আমার রব দেখে, ঠিক না বে ঠিক? মালিকের পক্ষ থেকে বিশেষ দুইজন ফেরেশতা কিরামান কাতিবিন আছে না নাই? ও দোস্ত, আমি আপনি যা করি কিরামান কাতিবিন সম্মানিত লেখক ফেরেশতারা লেখে নাই, ঠিক না বে ঠিক? দুনিয়াতে কেউ আমারে দেখে না, আমার মালিক কিন্তু দেখতেছে। যারা ইমানদার, যারা মুমিন, তারা রাতের অন্ধকারে কাঁথা লেপের নিচেও মালিকের ভয় আছে না নাই? কেউ দেখে না, কিন্তু আমার রব দেখে। গুনাহ করা যাবে না, কারণ আমি মুমিন। আল্লাহ তাআলা আমার জন্য একটা নির্ধারিত দেখার সীমারেখা দিছেন, যেখানে সেখানে দেখা যাবে না, যে কোনো জিনিস দেখা যাবে না, কারণ আমি কি ইমানদার, কি বলেন? ও দোস্ত, আল্লাহ তাআলা আমারে মুখ দিছেন, জবান দিছেন, এই জবানে যে কোনো জিনিস খাওয়া যাবে না, যাবে নাকি? হ্যাঁ, কি বলেন আপনারা? যা আছে সব খায়া ফেলাম না? দুনিয়াতে আপনি একলা রাক্ষস হয়ে গেছেন না? সব খায়া লাইবেন, খাওয়া যাবে নাকি? হ্যাঁ, আল্লাহ, যারা ইমানদার তাদের মুখে আল্লাহ কুদরতি একটা তালা লাগায় দিচ্ছেন, এই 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 তুমি খাইতে পারবা। আর মদ, হিরোইন, গাঁজা, বাবা, এগুলো খালি যুবক যারা তারা খাইতে পারবো। কি বলেন, পারবো নাকি? হ্যাঁ হ্যাঁ, পারবো নাকি? হুম, আহা, আল্লাহ আমাদের বুঝবার তৌফিক দাও, বলো না আমিন। ও দোস্ত, আল্লাহ তাআলা বলেন যারা ইমানদার তাদের জবানেও আমি আল্লাহ কুদরতি তালা লাগাইয়া দিছি, যে কোনো জিনিস খাওয়া যাবে না, যা দেখি তাই খাইতে পারবো। কি বলেন? ঘুষের টাকা, সুদের টাকা, বিচার বিক্রির টাকা। আল্লাহ আমাদের হেফাজত করেন, বলুন আমিন। আমি জানি আপনারা কেউ ঘুষ টুস খান না, আপনাদের এলাকায় এমন সুদের কোনো কারবার নাই। হ্যাঁ আছে? কি কোন এগুলা? আপনাদের মতো এত ভালো মানুষ এত রাত্রে কোন কোন শীতের মধ্যে আপনারা বৈশা রয়েছেন। আমার তো মনে হইতাছে আপনাদের মতো ইমানদার এই দুনিয়ার জমিনে আরেকটা নাই। বলেন আমিন। আল্লাহ আমাদের সকলকে সাচ্চা ইমানদার হিসাবে কবুল করেন, বলুন আমিন। ও দোস্ত, যদিও আমাদের মধ্যে এই অভ্যাসটা সামান্য সময়ের জন্য হয়ে গেছে, এবার থেকে বাদ দিমু। নিয়ত করতে পারি না ইনশাআল্লাহ? কে কে নিয়ত করতে পারি একটু আল্লাহরে হাত দেখায়। আল্লাহ রে, হাত উঠে না গো, একটু জোরে করে উপরে করে একটু হাত উঠেন, আল্লাহু আকবার। আল্লাহ আমরা নিয়ত করতেছি কোনোদিন সুদের লেনদেন করব না, বলো না আমিন। আল্লাহ জবানে মিথ্যা বলবো না, বলো না আমিন। আল্লাহ চোখে যে কোনো জিনিস দেখবো না, বলো না আমিন। আল্লাহ সুন্নতের নকশায় চলবো। আল্লাহ আমাদের সবাইকে সুন্নতের রঙে রঙিন হওয়ার তৌফিক দান করেন, বলো না আমিন। ও দোস্ত, যদি আজকে আমি তুমি দুনিয়ার সামান্য হায়াতের বাহাদুরিতে এই নাফরমানিগুলা করি দোস্ত, আল্লাহ কোনোদিন আয়সা নিষেধ করে নাই, করছে নাকি? আল্লাহ কারোর বাড়িতে কইছে, ওই আব্দুর রহিম তুই দি ঘুষ টুস খাইতাছস, পেট কিন্তু ফুটে এলাম। আল্লাহ কইছে নাকি? হ্যাঁ, আ তুমি সুদ দাও, ঠিক আছে, আমি কিন্তু পুলিশ পাঠাইয়া দিমু। দিছে আল্লাহ? হ্যাঁ, আহা, আল্লাহ সুযোগ দিছে দোস্ত। দুনিয়াতে যখন মানুষ কোনো খারাপ কাজ করে, অন্যায় করে, যদি কেউ আরেকজনের নামে বিচার দেয়, মামলা করে দেয়, তাইলে পুলিশ আসে না? আসে না বলেন কি? আরে দোস্ত, নির্ধারিত সময় পরে পুলিশ আইসা কিন্তু আপনাকে ধইরা শাস্তি দেয়, দেয় না? আল্লাহ বলেন, আমি আল্লাহ তোমারে দুনিয়াতে পুলিশ দিয়া শাস্তি দিব না। এটা আল্লাহর হাবিবের শান। কার শান বলেন? আল্লাহ তাআলার হাবিব, আমাদের নবী। আমাদের নবীর নাম কি বলেন দেখি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবচেয়ে শ্রেষ্ঠ নবী, সকল নবীদের ইমাম, ইমামুল মুরসালিন। আল্লাহ আমাদেরকে শ্রেষ্ঠ নবী দান করছেন, এজন্য শুকরিয়া আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ। শ্রেষ্ঠ নবীর উম্মত আমরা, এজন্য আল্লাহ তাআলা শ্রেষ্ঠ নবীর মর্যাদায় রসুল দোয়া করছেন, আল্লাহ দুনিয়ার জমিনে আমার উম্মতকে তাদের দুনিয়ার গুনার কারণে দুনিয়াতে অপমান কইরা ধ্বংস কইরা দিয়েন না। যেভাবে আগে আদ, সামুদ, কারুনের জাতি ফেরাউনের জাতি দল বলে দুনিয়ার জমিনে ধ্বংস হয়েছে কি হয় নাই? লূত আলাইহিস সালামের জাতি ধ্বংস হয় নাই? সামুদ আলাইহিস সালামের জাতি ধ্বংস হয়েছে কি হয় নাই? ও দোস্ত, আল্লাহ তাআলা এইভাবে পূর্বে অনেক নবীর উম্মতকে একসাথে সমূলে আল্লাহ ধ্বংস করে দিতেন। আমার আপনার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ দুনিয়ার জমিনে থাকতেই আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ আমি আপনার কাছে একটা দরখাস্ত জানাই, আল্লাহ আপনি আমারে শ্রেষ্ঠ উম্মত, শ্রেষ্ঠ নবী বানাইছেন, সবচেয়ে মোহাব্বতের নবী আমারে আপনি বানাইছেন, আপনার বন্ধু আমারে বানাইছেন, আমারে হাবিবুল্লাহ উপাধি দিয়া আপনি আমারে সবচেয়ে সম্মানিত করছেন। ওগো আল্লাহ, আপনার কাছে একটা দরখাস্ত, আপনি যেহেতু আমার দুস্ত, আপনার দুস্ত হিসাবে আপনার কাছে একটা ফরিয়াদ জানাই। দুনিয়ার জমিনে আপনার দুস্তের যত উম্মত আছে তাদের গুনাহের কারণে, নাফরমানির কারণে আপনি আসমান থেকে একসাথে গজব দিয়া লূত জাতির মতো, আদ জাতির মতো, সামুদ জাতির মতো, ফেরাউনের মতো এইভাবে ধ্বংস কইরা, সমূলে ধ্বংস কইরা দুনিয়ার জমিনে বেইজ্জতি কইরেন না। আল্লাহ আপনার কাছে ফরিয়াদ জানাই মালিক, আমার উম্মত হয়তো বা এক সময় বুঝে নাই, আপনার নাফরমানি করছে, আপনার এক সময় নাফরমানি বাদ দিয়া আবার আপনার কাছে তওবা কইরা মুসলমান হয়ে যাবে, ইমানদার হয়ে যাবে। আল্লাহ আপনি তাদেরকে ছাড় দিয়েন, সুযোগ দিয়েন। সুবহানাল্লাহ বলেন। এটা কার শান? আল্লাহর রসুলের শান। রসুল দোয়া করছেন, এটা আল্লাহ কবুল করছেন। এজন্য আমরা যেই পরিমাণ গুনাহ দুনিয়াতে করি, এই পরিমাণ গুনাহের শাস্তি আল্লাহ যদি দিতেন দুস্ত অনেক আগেই ধ্বংস হয়ে যাইতাম। ঠিক না বেঠিক? কি বলেন? সন্দেহ আছে আমার কথা? আপনারা সন্দেহ করতেছেন নাকি? আল্লাহ আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, বলুন আমিন। এই পরিমাণ গুনাহ আমরা করি দোস্ত, দেখেন দুনিয়াতে এমন কোনো গুনাহ নাই আমরা করি না, কিন্তু হাবিবে কিবরিয়ার এই দোয়া আল্লাহ কবুল কইরা আমাদেরকে সুযোগ দিছেন। আল্লাহ বলেন, যা উম্মতে মুহাম্মাদি, তোর হায়াতের শেষ পর্যন্ত আমি আল্লাহ ছাড় দিলাম, যা তোর হায়াত যতদিন আছে ততদিন যা ইচ্ছা কর, কোনো সমস্যা নাই। আমি আল্লাহ তোর হায়াত শেষ হয়ে গেলে তারপরে ধর্ম, যদি হায়াত থাকতে ঠিক হয়ে যাও তবে আর আমি আল্লাহ তোমারে আযাব দিব না। সুবহানাল্লাহ বলেন।
হায়াত থাকতে যদি তুমি তওবা করে ফেলো, আমি আল্লাহ তওবাকারীর জিন্দেগিতে যত গুনাহ ছিল সব গুনারে নেকির দ্বারা পরিবর্তন কইরা মাফ করে দিমু। সুবহানাল্লাহ বলেন। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। আল্লাহ বলেন, আমি আল্লাহ যখন বান্দা তওবা করে, বান্দা যদি তওবাকারী হয়ে যায়, জিন্দেগিতে যত গুনাহ আছে আমি আল্লাহ সব গুনাহগুলাকে নেকি দিয়া পরিবর্তন কইরা দেই। সুবহানাল্লাহ। কারণ আমি আল্লাহ তওবাকারীরে পছন্দ করি। এজন্যই তো আল্লাহ তাআলা কুরআনে কারিমে বলেন, লা উকসিমু বিয়াউমিল কিয়ামা ওয়ালা উকসিমু বিন নাফসিল লাওয়ামা। আমি আল্লাহ তাআলার কাছে লাওয়ামা নফস, বড় পছন্দের নফস, যে জিন্দেগিতে গুনাহ করে আবার তওবা করে, আমি আল্লাহর কাছে যখন বান্দা তওবা করে, আমি আল্লাহ খুশি হইয়া বান্দার তওবার কারণে পিছনের গুনাহ নেকির দ্বারা পরিবর্তন করে দেই। সুবহানাল্লাহ। দোস্ত, বলতেছিলাম যারা ইমানদার তাদের জবানটাও আল্লাহ তাআলার হুকুমে লক লাগা গেছে। যে কোনো কথা বলা যায় না, যে কোনো কাজ করা যায় না, যে কোনো খাবার খাওয়া যায় না, যে কোনো কথা যে কোনো মহলে বলা যায় না, যখন তখন বলা যায় না। যেই সময় আল্লাহ বলছেন বলতে ওই সময় বলা যায়, যেই সময় আল্লাহ বলছেন তুমি এখন বলো তখন বলা যায়। যখন আল্লাহ চুপ থাকতে বলছেন এইবার চুপ থাকা লাগে, ঠিক না বে ঠিক? যখন কোরআনের তিলাওয়াত হয় তখন কি কথা বলতে হয় নাকি? কি বলেন আপনারা বলেন, কথা বলা যায়? যখন আজান হয় তখন বাজে কাজ করা যায়, টিভি দেখা যায়, গান ছাড়া যায়। ও দোস্ত, আল্লাহ বলেন যেখানে সেখানে বলা যায় না। মসজিদে বৈশা দুনিয়ার আলাপ করা যায় না, মসজিদে বৈশা গীবত করা যায় না, মসজিদে বৈশা জোরে আওয়াজে কথা বলা যায় না, যায় নাকি? ও দোস্ত, যেখানে সেখানে খাওয়া যায় না। আল্লাহ বলছেন নামাজ আমি আল্লাহর তাআলার বিশেষ ইবাদত। নামাজে দাঁড়ায় পান চিবানো যাবে নাকি? হ্যাঁ বলেন, কথা বলেন, যাবে? একটু গোল মুখে দেউন যাইব হুজুর, এটা দেউন যাইব হুজুর। হ্যাঁ কি দেওয়া যাইব ভাই? হ্যাঁ মুরব্বী বাবারা, আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দেও, বলো না আমিন। ও দোস্ত, যেখানে সেখানে খাওয়া যায় না, যেখানে সেখানে বলা যায় না, কারণ তুমি মুমিন। আল্লাহ তাআলা এজন্যই তো সূরাতুল ইয়াসিনে ঘোষণা করেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ তাআলা বলেন, যারা ইমানদার, যারা মুমিন, তাদেরকে আমি আল্লাহ সাবধান কইরা দিতেছি। শোনো দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোমারে জবান দিছি, এজন্য যেখানে সেখানে ব্যবহার করা যাবে না। আমি আল্লাহ তোমারে হাত দিছি, যেখানে সেখানে ব্যবহার।